DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
উনি ডাক্তার সাইফুল ইসলাম, উনি একজন হোমিওপ্যাথ, ইউনানি হার্বাল এর স্পেশালিস্ট ডাক্তার। ওনার চেম্বার বা ক্লিনিক খুলনাতে, দেশ ক্লিনিক ওনার ক্লিনিকের নাম। এবং উনি মূলত অল্টারনেটিভ মেডিসিন বলতে যা বোঝায় তার চিকিৎসক, এবং উনি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আসছেন। আমিও সেটাকে পছন্দ করে আমিও ওনাকে ডেকে আনিছি। সেটা হচ্ছে এই যে রুগীদের আমাদের এখানে আমরা যারা দেখতেছি, এই যে কাকিমা ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু ওই যে কয়দিন খাচ্ছে তারপরে কাজ হচ্ছে না, ওষুধ খেয়ে খুশি না কেউ। তাহলে ওষুধ ছাড়া অন্য কোনো পদ্ধতি কি আছে যাতে একটু ভালো থাকা যায়? সেটাকে আমরা বলি অল্টারনেটিভ মেডিসিন। অল্টারনেট, এইটার বিকল্প ওইটা কি কিছু আছে? সেইটা কি? ডাক্তার সাহেব বলেছেন আছে এবং এটা সম্ভব। আমিও বিশ্বাস করি এটা সম্ভব। ঠিক সেই কারণের জন্যে আমি ওনাকে নিয়েই এখানে এই প্রকল্পটা শুরু করেছি, যাতে আমাদের এলাকায় সাধারণ মানুষ, আমার মা, আমার কাকিমা, এনাদের ওষুধ খাওয়াতে খাওয়াতে ওষুধেও এখন আর কাজ হচ্ছে না, কিন্তু যতক্ষণ বেঁচে আছেন ওনারা, ওনাদের জন্য কোনো প্রচেষ্টা আমি তো বন্ধ করতে পারি না, অব্যাহত রাখবো। সেই জন্যে আমার একটা চেষ্টা থেকে এই পদ্ধতি অল্টারনেটিভভাবে কোনোভাবে মানুষকে সুস্থ রাখা যায় কিনা সেটার জন্যে আমি এই উদ্যোগটা গ্রহণ করেছি। এই সাথে আমি যে কাজটা করব, মূলত যে কোনো একটা গ্রামকে বেছে নেব পরীক্ষামূলকভাবে, এই গ্রামের সমস্ত মানুষকে আমি সুস্থ রাখতে চেষ্টা করব। তো সুস্থ থাকতে গেলে অনেক কিছু আছে, যেমন পরিবেশ যদি ভালো না থাকে তাহলে মানুষ সুস্থ থাকতে পারে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এরকম অনেক কিছু বিষয়াদি আছে যেগুলো আস্তে আস্তে আমি এই প্রকল্পের আওতায় ব্যবস্থা করে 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 আমার একটা টার্গেট 3 বছর হোক বা 5 বছর হোক, আমি একটা গ্রামকে টার্গেট করে সেই গ্রামকে সুস্থ গ্রাম তৈরি করব। এটাই হচ্ছে আমার ইচ্ছা এবং এইটার জন্যেই আমি এই কার্যক্রমটা শুরু করেছি। এইটাকে ভালো করে আমি এই কেবল ডিসেম্বর থেকে শুরু করেছি, খুব বেশি ভালো করে প্রচার করতে পারিনি। কিছু কিছু পরিকল্পনা নিয়ে আমরা আস্তে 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 আগাচ্ছি এবং এইটার একটা বড় উদ্যোগ হিসাবে আমি আগামী 20শে ডিসেম্বর আমাদের ছয়গড়িয়া স্কুলে আমি একটা ভেষজ মেলা করব। ভেষজ মেলাটা হচ্ছে গাছগাছড়া থেকে যে চিকিৎসা সেটা, এবং আমি ওনার সাথে একমত যে যদি অল্টারনেটিভ মেডিসিন হিসাবে আমরা ভেষজ পদ্ধতি ব্যবহার করি তাহলে হয়তো মানুষকে যে প্রাকৃতিক পদ্ধতিতে সুস্থ করা বা রাখা, হয়তো মানুষ আরো বেশি এই কেমিক্যাল ইউজ করার থেকে সুস্থ থাকবে বলে আমার ধারণা, এবং ডাক্তার সাহেব আমাকে সেটা বলেছেন, আমরা এটা চেষ্টা করে দেখতে পারি। এই হিসাবেই আমি এই প্রকল্পটা শুরু করেছি। এখানে বিশেষ কোনো খরচের কিছু নেই, শুধুমাত্র জানতে হবে যে আমি কি করলে ভালো থাকতে পারি, এই জানাটা প্রথম। সেই জানার জন্য আমরা এই এলাকায় এলাকায় ঘুরে ঘুরে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে লোকজনকে ডেকে ডেকে আমরা এই কথাগুলো বলতেছি সবাই। আমি এই হিসাবেই আজকে বলেছিলাম যে আমরা এই পাড়ায় বসি, তো আমার ওই মুক্তি কাকিমাও কয়েছে যে আপনার এখানে বসি তাহলে আমরা সবাই ভালো হবে না। তা আমিও ভাবলাম কাকুর ওখানে বসলে ভালো হয়, আপনিও অসুস্থ, তাহলে আমরা একটু পরীক্ষামূলকভাবেও দেখি যে আসলে কি করা যায়, কার জন্য কি করা যায়, কোন পর্যায়ের রুগী কতটুকু কি হতে পারে, ভালো হতে পারে, সেই চেষ্টাটা আমরা করার জন্যই মূলত আজকে আপনার বাড়ি আইছি।
ওষুধ না খেয়ে আমরা কিভাবে চলবো, কিভাবে ভালো থাকবো, এইটুকু, আর বেশি কিছু বলার নেই।
ব্যস্ত ছিলাম, কিন্তু এখন বুঝতে পারতেছি যে আমি ভুল করে মানে আর কি ভুল করেই ফেলেছি, অনেক কিছু থেকে বিরত থাকলাম।
মেইন জিনিস শোনার যে কিডনি কিভাবে ভালো রাখবো আর এদের লিভারটা কিভাবে ভালো থাকে, তার জন্য আমি একটু শোনার জন্য দাঁড়াইছি। বেশি না আমার বয়স যে কিডনি নিয়ে বেশি আজকাল রোগ হচ্ছে, কিডনির পর চাপ পড়তেছে বেশি লোকে, এই জন্য কিডনি কিভাবে ভালো থাকবে আর কি কাজ আসবে গাছপালা মানে আমাদের পক্ষে, সেই জন্য জানার দরকার। আর লিভার হয় ব্যথা নিয়েও আছে, হাঁটু জয়েন্ট ব্যথা আছে, গিটা গিটা ব্যথা এগুলো আছে, কিন্তু আমাদের এই 30 বছরের ঊর্ধ্বে গেলে এমনি শুরু হয়ে যাচ্ছে, এগুলো জানার দরকার। সেগুলো বলেন, আমরা একটু শুনবো যে কিডনি কিভাবে ভালো রাখতে পারি, কি গাছের কি গুণ আছে।
আচ্ছা, আমার মনে হয় যে আমার পরিচয় দাদা দিয়ে দিয়েছে। আমি ডাক্তার সাইফুল ইসলাম, আমি একজন ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ান। এখন ন্যাচারোপ্যাথিটা কি এটা অনেকে বোঝাতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। সহজ ভাষায় যদি বলি, এই যে ইনি বললেন যে ওনার ব্যথার জন্য উনি এমআরআই টাই করেছেন, সেখানে দেখা গেছে যে কিছু হাড় ক্ষয় হয়ে গেছে। এটা এমআরআই না করলে আমরা বুঝি যে একটা বয়সের পরে ওই যে ওনার হাঁটু ব্যথা, মাজায় ব্যথা, এখান থেকে ব্যথা, সাইটিকা, হ্যাঁ, কারণ হচ্ছে ওনার মাজার হাড় ক্ষয় হয়ে গেছে। এটা খুব স্বাভাবিক, এটা বয়সজনিত কারণেই হয়। এটা ঠেকানো যায়, কিন্তু সেই ঠেকানোর জন্য আগে থেকে কিছু ব্যবস্থা নিতে হয়। এখন উনি বলছেন যে উনি ওষুধ খাচ্ছেন, বড় ডাক্তার দেখায় ওষুধ খাচ্ছেন খুলনার, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আবার উনিই বলছেন যে আমি কিছুদিন থেরাপি নিয়েছিলাম, তখন ভালো ছিলাম। তো এই যে থেরাপি, এই থেরাপিটা কিন্তু ন্যাচারাল ট্রিটমেন্ট, কারণ ওখানে কোনো ওষুধের ব্যবহার হচ্ছে না, কোনো ওষুধ খেতে হচ্ছে না, কিছু ব্যায়াম করতে হচ্ছে। তো এইটা একটা ন্যাচারাল ট্রিটমেন্ট। সেই একইভাবে আমরা ওষুধ বলতে বুঝি অ্যালোপ্যাথি ওষুধ, এটাই আমরা বেশি চিনি এবং আমরা স্বচ্ছন্দ বোধ করি। কিন্তু এর একটা ক্ষতি আছে, এর কিছু উপকার তো আছেই, কিছু ভালো কাজ তো করে, না হলে সবাই এই ওষুধ খেয়ে তো বেঁচে আছে। কিন্তু এর কিছু ক্ষতিও আছে, যেটা আমরা হয়তো তাৎক্ষণিকভাবে বুঝি না, পরবর্তীতে আস্তে আস্তে বোঝা যায়। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, এটা যে কত ব্যয়বহুল সেটা যারা মোটামুটি চিকিৎসা করছেন তারা জানেন যে কত খরচ। তো আমাদের টার্গেট হচ্ছে, প্রথম টার্গেট হচ্ছে আমাদের রোগটাকে ঠেকানো। এই যে ওনার হাঁটু ব্যথা হয়েছে, এইটা না যেন হয়, ওনার stroke হয়েছে, এই স্ট্রোকটা যেন না হয়, ওনার ক্যান্সার হয়েছে, এই ক্যান্সারটা যেন না হয়। ঠিক একইভাবে আমাদের যে রোগগুলোর জন্য চিকিৎসা করতে হয় সেই রোগগুলো যদি আমরা আগে থেকেই ঠেকাই দিতে পারি, এটাকে বলে প্রিভেনশন।
ইংরেজিতে বলা হয় prevention is better than cure. তার মানে হচ্ছে যে রোগ ঠেকানো রোগ সারার চাইতে ভালো। ঠেকাতে বেশি পয়সা লাগে না, সারাতে অনেক পয়সা লাগে। আমাদের প্রথম টার্গেট হচ্ছে রোগটাকে ঠেকানো। সেই ঠেকানোর জন্য যে জিনিসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আমাদের কিছু জিনিস জানতে হবে, যেটাকে আমরা বলছি জ্ঞান। কারণ আপনাকে তো জানতে হবে যে কি করলে আমার হাড় ক্ষয় হবে না, কি করলে আমার ক্যান্সার হবে না, কি খেলে আমি ভালো থাকবো, কি না খেলে আমি ভালো থাকবো, এরকম কিছু জিনিস আমাকে জানতে হবে। সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমরা অনেক কিছু জানি সারা জীবনে চাকরি বাকরি করার জন্য বা অন্যান্য প্রয়োজনে, কিন্তু জীবনকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য কিন্তু আমরা নিজেরা কিছুই জানতে চাই না। সব ছেড়ে দেই ডাক্তারের উপর, যে এটা ডাক্তার বুঝবে, আমার তো এটা নিয়ে জানার জরুরি নেই। আমি কি বলতে পারি যে আমার কিডনি কখন অসুস্থ হয়েছে বা আমার কিডনিতে কোনো সমস্যা আছে কিনা, এটাকে ডাক্তার ছাড়া কেউ বলতে পারে? আমরা পারি? পারি না। কিন্তু আমরা খুব সহজেই বলতে পারি যদি আমার নলেজ থাকে। এটার জন্য ডাক্তার হওয়ার দরকার নেই যে কি দেখলে আমি বুঝবো যে আমার কিডনিতে সমস্যা হইতে পারে। এবং আপনি যদি প্রাথমিক অবস্থায় বুঝতে পারেন, আপনি সোজা একজন কিডনি ডাক্তারের কাছে চলে যাবেন, খুব অল্পতেই আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনি যদি না জানেন তাহলে আপনি ওইভাবে চলতে থাকবেন, চলতে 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 একসময় যখন কিডনি একেবারে অকেজো হয়ে যাবে তখন আপনি ডাক্তারের কাছে যাবেন এবং তখন সেই চিকিৎসাটা আপনার আওতার বাইরে চলে যাবে। তাহলে আমার যদি জানা থাকে যে এই এই লক্ষণগুলো দেখলে আমি বুঝবো যে আমার কিডনিতে বোধহয় সমস্যা হয়েছে, এই লক্ষণগুলো দেখলে আমি বুঝবো যে আমার লিভারে সমস্যা হইতে পারে, এই সমস্যা দেখলে আমি বুঝবো যে আমার এইটা ক্যান্সারের দিকে যাইতে পারে। ফার্স্ট স্টেজে যদি কোনো ক্যান্সার ধরা পড়ে সেইটা খুব অল্প পয়সাতেই সারা যায়, কিন্তু নর্মালি কিন্তু সব ক্যান্সারগুলো ধরা পড়ে একেবারে লাস্ট স্টেজে। আমরা নিজেদের রক্তচাপ নিয়ে কোনো উদ্বেগ নাই আমাদের মধ্যে, রক্তচাপ মাপামাপির মধ্যে আমরা নাই। আমরা যদি বাড়িতে একজন রক্তচাপ মাপা শিখে রাখি, কারণ আপনাদের যে এত বড় একটা বাড়ি, এতগুলো ঘর, এখানে এতগুলো লোক বাস করেন, আপনাদের ঘরে কি কোনো রক্তচাপ মাপার মেশিন আছে? নাই। ওনার বাড়িতে আছে, ওনার বাড়িতে একজন রোগী আছে বলে আছে, হয়তো সম্ভবত ওনার বাড়িতে একজন রোগী আছে বলে আছে, অধিকাংশ বাড়িতেই নাই। তাহলে আমরা কিন্তু অনেক দামি দামি জিনিস বাড়িতে রাখি, টেলিভিশন থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে, কিন্তু একটা ছোট্ট বিপি মেশিন যদি আমরা রাখি এবং মাঝে মাঝে যদি একটু প্রেশারটা মেপে দেখি এবং যদি প্রেশারটা মাপা শিখে রাখি আমরা, তাহলে কিন্তু আমরা বড় ধরনের দুর্ঘটনা এড়াইতে পারি। ঠিক একইভাবে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এইভাবে আমরা প্রথম আমরা রোগটাকে ঠেকাতে চাই, যে রোগগুলো মারণঘাতী এই রোগগুলোকে আমরা ঠেকাতে চাই। আর যদি রোগ হয় তাহলে প্রাথমিকভাবেই যেন আমরা এটাকে ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিকভাবে সেটাকে কতটুকু নিরাময় করা যায় সেই চেষ্টাটা করতে পারি। লাস্ট অপশন তো থাকলোই, যখন কোনোভাবে আর হবে না তখন তো আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ খেতে হবে, সার্জারি করতে হবে, সবই করতে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার যেন ওই পর্যন্ত না যেতে হয়, এটা হচ্ছে আমার টার্গেট, যে আমার যেন ওই পর্যন্ত না যেতে হয়। এতে কি কি লাভ হবে? প্রথমত হলো যে আমি অসুস্থ হলে আমার যে ক্ষতি, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, আর্থিক ক্ষতি, সেটা থেকে আমি বাঁচবো। তাহলে আমার কিছু টাকা বেঁচে যাবে। কারণ একবার একটা ওনার কাছে খোঁজ নিলে জানতে পারবেন যে ওনার কত টাকা খরচ হয়েছে টোটাল চিকিৎসায়, বা এখনো হচ্ছে। অনেকের পক্ষেই এই চিকিৎসা ব্যয় চালানো সম্ভব না। শহরে আমরা প্রতিদিন দেখি হাজার হাজার মানুষ একটু চিকিৎসার জন্য সাহায্য চাচ্ছে, ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে কি একটা রিপোর্ট নিয়ে মানুষের কাছে হাত পেতে বেড়াচ্ছে যে আমাকে একটুখানি সাহায্য করেন, আমি ওষুধ কিনতে পারতেছি। আমাদের চেষ্টাটা হচ্ছে যে আপনাদের কাছে, আপনাদেরকে আমরা সরাসরি হয়তো কোনো সহযোগিতা করতে পারবো না। হ্যাঁ, আমি যতটুকু জানি আপনাদের যদি কোনো সেবায় লাগতে পারি সেটা আমি নিশ্চয়ই করবো, কিন্তু আপনাদেরকে কোনো আর্থিক সহযোগিতা দেওয়া বা আপনাদেরকে চিকিৎসা ওষুধ দেওয়া এরকম কোনো টার্গেট কিন্তু আমাদের না। আমাদের টার্গেটটাই হচ্ছে যে আপনারা যেন অসুস্থ না হন, সেটারও ভালো না, সচেতন করা, রাইট? সচেতন হয়তো আমরা অনেকে আছি, কিন্তু জ্ঞানটা নাই অনেকের। আমরা কি কেউ চাই রোগাক্রান্ত হইতে? কেউই আমরা চাই না রোগাক্রান্ত হইতে। আমরা সবাই সচেতন যে আমার অসুখ যেন না হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে কি করলে আমরা আমাদের রোগটা হবে। যেমন খাওয়ার ব্যাপারেও যদি আমরা বলি, আমরা কিন্তু আসলে জানিই না যে কি খেলে আমাদের গ্যাস হয়, কখন কি খাওয়া ক্ষতিকর, কখন কোনটা খাওয়া উপকারী, এরকম অনেক কিছুই কিন্তু আমরা জানি না। একইভাবে আমরা জানি না আসলে আমাদের কতটুকু পানি খাওয়া দরকার। শুধু পানি না খাওয়ার কারণে বহু মানুষের বা যথেষ্ট পরিমাণ সাফিসিয়েন্ট পরিমাণ পানি না খাওয়ার কারণে বহু মানুষের কিডনি নষ্ট হয়েছে। প্রস্রাবের ইনফেকশন মেয়েদের খুব বেশি বেশি হয়, এর একটাই কারণ পানি কম খাওয়া। আবার আপনি যদি পানি বেশি খান তাহলে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, কারণ কিডনির উপর অতিরিক্ত চাপ পড়ে, কিডনি সেটা পেরে ওঠে না, একসময় কিডনি ফেল করে। তাহলে দেখেন যে পানি বেঁচে থাকার জন্য যেমন জরুরি, আবার এই পানি কিন্তু মরণ ডেকে আনতে পারে। সুতরাং আমাদের জানতে হবে যে কার কতটুকু পরিমাণ পানি প্রতিদিন খাওয়া উচিত। ঠিক এইরকম ভাবে কিছু ছোট ছোট জ্ঞান যদি আমাদের থাকে, তাহলে আমরা কিন্তু অনেক রোগ এড়াতে পারি এবং বেশ কিছু টাকা পয়সা আমরা বাঁচাতে পারি। আমাদের কিছু সাশ্রয় হয়, আমাদের কিছু, আর কারণ আমাদের এই চিকিৎসার জন্য কিন্তু আলাদা বাজেট থাকে না। বিদেশে যেমন ইন্স্যুরেন্স করা থাকে, ইন্স্যুরেন্স কোম্পানি টাকা দেয়, তাদের কথা আলাদা। আমাদের দেশে তো সেই সিস্টেম এখনো চালু হয়নি। তাহলে আমাদেরই কিন্তু চিকিৎসা ব্যয়টা বহন করতে হয়। অধিকাংশ মানুষেরই কিন্তু জমি জমা বেচে চিকিৎসা করতে হয়েছে, এরকম বহু রেকর্ড আছে। ভালো অবস্থা সম্পন্ন লোক ছিল, বাড়িতে কারো একটা ক্যান্সার হয়েছে, একদম পথের ফকির হয়ে গেছে, এরকম বহু রেকর্ড আছে। আলটিমেটলি হয়তো সে বাঁচে নাই, মরে গেছে এক সময়, কিন্তু তার পেছনে এই টাকাটা খরচ হয়ে গেছে, পরিবারটাও পথে বসে গেছে। কারণ একটা মানুষ ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকলে চিকিৎসা না করতে পারা যায় না। তো তখন দেখা যায় যে এই পরিবারটা একটা খুব ঝুঁকির মুখে পড়ে যায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বের করে নিয়ে আসা। আর একটা অদ্ভুত বিষয় আমি খেয়াল করছি কয়েকটা মিটিংয়েই, যে সব মিটিংয়ে শুধু মেয়েরা আসছেন। মনে হয় এই এলাকার ছেলেদের বোধহয় কোনো রোগ টোগ হয় না, এই এলাকার পুরুষ মানুষদের বোধহয় অসুখ বিসুখ খুব একটা হয় না। আচ্ছা, আমরা আমাদের কথাগুলোকে আপনারা বুঝতে পারছেন? আমি এবং দাদা যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে আপনারা বুঝতে পারছেন? না হবে না, এখন পারলেন কিনা, যেটুকু আমরা বলছি এটুকু বুঝতে পারলেন কিনা? আচ্ছা, এখন যদি বুঝতে পারেন তাহলে এইবার আপনারা আমাদেরকে একটু পরামর্শ দেন যে আসলে আমাদের কি করা উচিত। আমি যে কথাগুলো বললাম, দাদা যে কথাগুলো বললো, যে আমরা একটা গ্রামকে পরীক্ষামূলকভাবে নিয়ে দেখতে চাই যে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করে, মানুষের মধ্যে স্বাস্থ্য জ্ঞান দিয়ে, মানুষকে চিকিৎসা সংক্রান্ত জ্ঞান দিয়ে, প্রাকৃতিক চিকিৎসার পদ্ধতিগুলো জানায় দিয়ে, আমরা ওই মেলায় কিছু ভেষজ দেখাবো, আপনাদেরকে পরিচয় করে দেবো। আপনার ঘরেই আছে, আপনি জানেন না, আপনার রান্নাঘরে অনেক ওষুধ আছে। বলা হয় যে পৃথিবীর সবচেয়ে বড় ফার্মেসি হচ্ছে বাঙালির রান্নাঘর, কারণ বাঙালি এত মশলা খায়, পৃথিবীর অন্য কোনো প্রাণী কিন্তু মশলা খায়, মানে অন্য কোনো জাতি এত মশলা খায় না। তো এই মশলাটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু ভেষজ উপকারী গুণ সম্পন্ন এবং প্রত্যেকটারই কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার আছে। কিন্তু আমরা আবার এটার অপব্যবহারও করি, অতিরিক্ত ব্যবহারের ফলে এর অপব্যবহার হয়ে যায়। তো আমরা এগুলোর ব্যবহার কি সেগুলোও শেখাবো, যে কিভাবে আপনি এগুলোকে কাজে লাগাতে পারেন। এবং এর ভিতরে এমন কিছু ভেষজ আছে যেগুলো ক্যান্সারের মতো রোগেও চিকিৎসার কাজে ব্যবহার করা হয়, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবী। বিশেষ করে চাইনিজ ট্রেডিশনাল মেডিসিন বলে একটা মেডিসিন আছে, অনেক পুরনো, চায়নাতে এটা আছে। তারা এই ভেষজ দিয়ে চিকিৎসা করে, অনেক জটিল জটিল রোগের চিকিৎসা করে। ইন্ডিয়াতে আছে এবং পৃথিবীর অনেক দেশেই এখন তারা বুঝতে পারছে যে সিনথেটিক মেডিসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমত হচ্ছে যে সিনথেটিক মেডিসিনগুলো এখন ভালো কাজ করে না। গ্যাসের ওষুধ এখন কি খুব ভালো কাজ হয়? হয় না। ব্যথার ওষুধ খাইলে ওই আধা ঘন্টা এক ঘন্টা মোটামুটি থাকে, তারপরে আবার যা তাই হয়ে যায়। সো এই সমস্যাগুলো, যাদের কনস্টিপেশন আছে, ওই 2-4 দিন ওষুধ খাইলে ঠিক মতো হয়, আবার যা তাই হয়ে যায়। এবং এই ওষুধগুলো একটা সময় যায় আর কাজ করে না, এটা একটা সমস্যা। দ্বিতীয় কথা হচ্ছে যে ওষুধের দাম এত পরিমাণ বেড়ে গেছে আসলে যে এখন সাধারণ একজন মানুষের পক্ষে যদি তার 2-3টা রোগ মোটামুটি থাকে, তাহলে তার পক্ষে ওষুধ কেনাটা আসলে মুশকিল হয়ে যায়। একটা ফ্যামিলিতে 5-7 হাজার টাকা যদি ওষুধ লাগে মাসে, তাহলে সেই ফ্যামিলির অন্যান্য খরচ কিভাবে চলবে? না, আমাদের টার্গেট হচ্ছে যে চিকিৎসা ব্যয়টা কমায় আনা। আপনারা একটু আমাদেরকে পরামর্শ দেন আমাদের আসলে কি করা উচিত।
এখন আমরা তো আশা করব আপনাদের কাছে যে আমরা অনেক কিছু জানি না, গ্রামের মানুষ। তারপরে আমি তো ভুল করেছি একটু পরে এসে, আমি তো সবকিছু শুনতেই পারলাম না, শেষে আসলাম। আমি তো এখন বুঝতেছি যে আমার ভুল হয়ে গেছে।